Hello guys, welcome to another blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি তোমাদের সাথে নিয়ে pondicherry. এবার পন্ডিচেরির যে তোমার rock beach, ওই জায়গাটা দিয়ে আমি ঘুরছি এবং এখানে ক্রাউড অনেক পরিমাণে। আর এখানে সব রকম লোকরাই আছে, শুধু তামিল না, এখানে বাংলাও আছে, বাঙালিও আছে, হিন্দুস্তানিও আছে, ফ্রেঞ্চ আছে, ডাচ, আচ্ছা সব রকম, মানে A to Z সব ল্যাঙ্গুয়েজের মানুষ আছে এখানে। ইংল্যান্ড, আমেরিকা সব মানুষরা এখানে থাকে মোটামুটি। এটা বিশেষ করে ইংরেজদের শহর বলা হয়, ঠিক আছে, মানে তোমার ইংরেজরাও থাকে বলতে গেলে। তো আমি এখন এই জায়গাটা খুবই সুন্দর, পুরো আসলে মনে হচ্ছে না এটা ইন্ডিয়া, মনে হচ্ছে বাইরে এসেছি, ঠিক আছে। তো তোমাদের এখানে ভিউগুলো আমি দেখাচ্ছি, তুলে ধরছি, তোমাদের দেখলে বিশ্বাস করবে না, খুবই সুন্দর জায়গাটা সত্যি। এটা ইন্ডিয়ার ভিতরে মনে হচ্ছে না, আমার লাগছে না এসে, ঠিক আছে। আজকে ইন্ডিয়ার বাইরে চলে এসেছি, দেখাচ্ছি আমি, ঠিক আছে। তো আমাদের পিছন থেকে, পিছনে ক্যামেরা দিয়ে সবটা দেখাচ্ছি, তো দেখতে থাকো, ঠিক আছে। স্কিপ করো না একটু, তাহলে মিস হয়ে যাবে। হ্যাঁ, আমি এখানে একা আসিনি, কিন্তু আমার দাদা এসছে সাথে। অবশ্য আমি এখানে একা আসতে পারি আর পারবো না, কিন্তু এর জন্য দাদা নিয়ে এসছে বাইকে করে। এই যে হেলমেট, এই দেখো, এসছি বাইকে করে। আমরা আসতে 1 ঘন্টা 25 মিনিট মতো লেগেছে আমার পুরোপুরি। ওখান থেকে আমরা ছিলাম পানরুটিতে, ঠিক আছে, ওখান থেকে এসছি। তো আসতে সময় তো লাগবেই না, এর জন্যই আস্তে আস্তে একটু 6টায় বেরিয়েছি, আস্তে আস্তে 1টা 25, 7টা 25 বেজে গেছে, সরি আমারই ভুল হয়েছে, 7টা 25 বেজে গেছে। তো এবার দেখো তোমাদের পিছনের সিনগুলো দেখাচ্ছি, ঠিক আছে। আর রক বিচটা সত্যি খুবই সুন্দর, অসাধারণ। আমরা এখান থেকে সাইড থেকে এখন হেঁটে বেড়াচ্ছি, অনেক লোকজন সাইডে আছে, সবাই হাঁটছে, কেউ কেউ ইংরেজরা দেখলাম অনেকে জগিংও করছে, ঠিক আছে। দেখো তোমাদের পিছনের সিন দেখাচ্ছি আমি। এই যে এটা তোমার rock beach, এই যে সাইডে আর লোকজন হাঁটছে সব। আর সত্যি আমিও হাঁটছি, এর সাথে দাদাও আছে। দেখো কত সুন্দর সাইড থেকে সব টাইলস বগেরা লাগানো, মানে সত্যি ভালো লাগছে, দারুণ। সব লোকজন সাইড থেকে হেঁটে যাচ্ছে, আর একটা হাওয়া আসছে, মনে হয় যেরকম সমুদ্রের পাশে যেরকম হাওয়া দেয় সেরকমই ঠিকঠাক। খুব দারুণ লাগছে সত্যি। গাছগুলো নড়ছে, দেখতে পারবে, গাছগুলো দেখলে বুঝতে পারবে যে কেমন হাওয়া হচ্ছে। এই দেখো অসাধারণ।
আর সেইখানের যে হোটেলগুলো মনে হচ্ছে মানে ইন্ডিয়ান না, বাইরের দেশের, ঠিক আছে। হোটেলগুলো তোমাদের একটু দেখাচ্ছি সামনে গিয়ে, দেখতে থাকো। সাইডে গাছ রয়েছে, এই গাছটা একটু আলাদা রকম, দেখো দারুণ কিন্তু। এই যে নারকেল গাছ, আর সাইডে সাইডে সব গাছ লাগানো এরকম ভাবে গার্ডেন মতো করা, ঠিক আছে। এই যে নারকেল গাছ আছে, আর সাইডে এই যে এই গাছ, আর সবাই হাঁটছে আর ঘুরছে, খুবই সুন্দর লাগছে। আর সাইড থেকে সমুদ্র এখান থেকে দেখা যাচ্ছে একদম, দেখতে পাচ্ছ। অবশ্য আমার ফোনের কোয়ালিটিটা আমি ঠিকঠাক দিতে পারছি না, কিন্তু তোমাদের যতটা পারছি আমি তুলে ধরার চেষ্টা করছি। ওই দেখো সাইডে ওটা হোটেল, পুরোটা হোটেলের এরিয়া। আর হোটেলটা জাস্ট দেখো ভাই সাহেব, কি হোটেল এটা, এরকম ডিজাইনের হোটেল এখানে দেখিনি আমি, আমাদের কলকাতায় মনে হয় নেই।
ওইখানে ফোকাস করলে ওইখানে কিন্তু ফোকাস হবে।
দেখো দারুণ কিন্তু হোটেলটা, সিপস অ্যান্ড শর্টস হোটেলটার নাম। আর বিচের উপর ওখানে একটা হোটেল রয়েছে সামনেই, ওটা রেস্টুরেন্ট, তো ওটা একটা রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট।
যেটা যে দেখি দেখাচ্ছি আমাদের একটু সামনে, আমরা যাই, যেতে যেতে তোমাদের দেখাচ্ছি। আর সাইডটা পুরোটাই এরকম সাজানো ডিজাইন করা।
ওই পাশে মেয়ে।
এই যে দেখো বাড়িঘর ডিজাইন দেখো,
সামনে রেড কার্পেট, এইখানে সামনে
ইস, এই যে ডিজাইন দেখো, পুরো মনে হচ্ছে বাইরের দেশের স্টাইলের পুরো রেস্টুরেন্টটা। সব বাড়িটারই সব কিছু ডিজাইন মনে হচ্ছে বাইরের দেশের মতো। আর এখানে সব লোকজনও সব মানে সব জায়গা থেকে এসছে, তো সব রকম ড্রেস চলছে এখানে, অসুবিধা নেই। আমি যেহেতু পানরুটি একটু গ্রাম এলাকায় ছিল ওটা, এর জন্য ওখানে আমি বেশিরভাগ মেয়েদের চুড়িদার দেখেছিলাম, বাট এখানে সব চলছে।
যে দৌড়চ্ছে দেখো।
তো জগিং করছে কই? ও হ্যাঁ, একটা ইংরেজ গেল জগিং করছে। আর এখানে পুলিশরাও রয়েছে। নাইট ভিশন অন হয়ে যাচ্ছে।
ইংরেজরা হেঁটে যাচ্ছে, এই যে বিদেশি লোক, ইন্ডিয়ার বাইরের লোক সব, এই দেখো, বুঝতে পারছো? দেখেছো, আমি বললাম না এখানে সব রকমের লোকরা আছে। তো ইংরেজরা দেখলে এখানে আরো ইংরেজ আছে, এরকম টাইপেরই অনেক ইংরেজ রয়েছে এখানে। এই যে সাইডে তোমার এটা রেস্টুরেন্ট, সত্যি অসাধারণ জায়গা। এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তামিল আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ফ্রেঞ্চ। এই দেখো, ওখানে তুমি দেখতে পারবে, ওখানে তামিল মিউনিসিপ্যালিটি আলাদা লেখা, পন্ডিচেরির উপরে দেখেছো, ওগুলো এক্সপেলিংটা আলাদা একদম, ফ্রেঞ্চে লেখা। ফ্রি ওয়াইফাই, এখানে ওয়াইফাই ফ্রি রয়েছে। অ্যাভেল হেয়ার হচ্ছে ওয়াইফাই ফ্রি আছে, অ্যাভেল হেয়ার। এই দেখো ভাই, বুঝতে পারছো কতটা সুন্দর জায়গা যে এখানে বিচে তুমি ফ্রি ওয়াইফাই চালাতে পারবে। অসাম লাগছে এখানটায়। আমি তোমাদের কি করে বাস যতটা ফোকাস নিচ্ছে দেখাচ্ছি। আমার ফোনে তো তোমার নাইট ভিশন চালু হয়ে যাচ্ছে, তো দেখতে পাচ্ছ হয়তো নাইট ভিশনে যতটা স্পষ্ট দেখা যাচ্ছে। আমরা বিচের সাইড থেকে একদম হাঁটছি। এই দেখো স্টোন বিচ নাম যেহেতু সাইড থেকে স্টোন আছে, রেস্টুরেন্ট সাইড থেকেই সব। এটা হচ্ছে তোমার ইয়ের, এই যে এটা হচ্ছে তোমার বিচের স্টোন বিচ, rock beach. আরো কিছু বানাচ্ছে এখানে, এই যে কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা লাইট হাউস বানিয়েছে নিউ। ওই যে ওখানে আমাদের গান্ধীজির মূর্তি রয়েছে, ওই যে। তো ওইখানে ফাংশন হচ্ছিল, তার জন্য দেখো সবকিছু ডিজাইন বাগেরা করা রয়েছে। আর এখান থেকে সবাই একটু সময় কাটাচ্ছে রক বিচের সাইডে বসে। দারুণ দারুণ, খুব সুন্দর হাওয়া হচ্ছে সত্যি। গান্ধীজির পুরো জায়গাটা কত সুন্দরভাবে সাজানো, সব ডিজাইন বাগেরা করা আছে, খাম্বা লাগানো। এটা সামনে থেকে আমি দেখাচ্ছি। গান্ধীজির মূর্তিটা সত্যি অনেকটাই বড়। এই দেখো গান্ধীজির মূর্তিটা পুরোটা। এখানে কোনো একটা অনুষ্ঠান বাগেরা হচ্ছিল, যার জন্য তোমার সবকিছু লাগানো রয়েছে। এই যে এগুলো সব লাগিয়েছে এক্সট্রা। ওখানে জওহরলাল নেহরুর মূর্তি রয়েছে সামনেই, আমি ওখানেও যাবো, বাট তোমাদের আগে গান্ধীজির মূর্তিটা দেখিনি।
দেখো দারুণ লাগছে। নিচে দিয়ে লাইট জ্বলছে, আবার PWD লেখা আছে লাইটগুলি। এই যে দারুণ দারুণ। তো এখানে অনুষ্ঠান বাগেরা কিছু একটা হচ্ছিল, এর জন্য সব চারি সাইড থেকে কি বাঁশ বাগেরা লাগানো রয়েছে। পুরো জায়গাটা জাস্ট দেখো। আর এই যে সব সাইড থেকে খাম্বাগুলো ডিজাইন করা লাগছে না, অসাধারণ। একটু ইন্ডিয়ার বাইরে চলে এসেছে। হ্যাঁ ভাই, এখানে সব ইংরেজরাও আছে, দেখে তোমাদের লাগবে যে এটা ইন্ডিয়ার বাইরে, কিন্তু আদেও না। সত্যি জায়গাটা খুবই সুন্দর। আর আমার হাওয়াতে আমার চুলগুলো নড়ছে, যেহেতু আমার পিছনে বিচ, আমি বিচের সামনে দিয়ে একটু আসলাম, ওটা পিছন দিয়ে দেখাচ্ছিলাম, এটা সামনে এলাম, ঠিক আছে। এবার তোমাদের দেখাচ্ছি এখানে আরো কিছু যা যা দেখানো তোমাদের রয়েছে। জওহরলাল নেহরুর যে মূর্তিটা রয়েছে ওটা আমার সামনে রয়েছে, তো ওই জায়গাটাও যাব। ওল্ড লাইট হাউস, ঠিক আছে। ওই দেখো ওল্ড লাইট হাউস, এটা কাছে থেকে দেখাচ্ছে, ওয়েট কতটা বড় এরিয়া জুড়ে ফুল লাইট হাউস। এই যে আচ্ছা, সেই জাহাজ কন্ট্রোল করে, এই যে আচ্ছা জওহরলাল নেহরু মূর্তি। হচ্ছে ট্রিবিউট ওয়াল, ট্রিবিউট ওয়াল, দেখো কতটা লম্বা এই অবধি। এখানে অশোক স্তম্ভ আছে, জয় ভারত, ওটা ঢাকা রয়েছে পুরো, ঢেকেই রাখে হয়তো খুব সম্ভব। ওই যে খোলা আছে, ওই পাশেরটা দেখা যাচ্ছে। তো এটাই ছিল এইটুকু জায়গা। সত্যি জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে সবটা। এখানে বাবালো উড়াচ্ছে, লোকজন এখনো চলাফেরা করছে।
போனவங்க தானே நீங்க ரெண்டு பேரும்.
অনুষ্ঠান হয়েছিল বলে সাইড থেকে ডিজাইন করে এটা বানানো হয়েছে।
ஃப்ரெண்ட்ஸா மயிரா
GST পরিবহন,
முன்னாடி வா, 16ஆம் தேதி வரோம். காரி குத்துறான் அப்படியே.
GST ভবন। দেখো
আমরা আইবো।
ஆ பண்ணிக்கலாம் எவ்ரி இயர்.
ইংরেজদের মতো থাকতে একদম। আর এই দেখো এখানে লেখা রয়েছে দেশ ইন্ডিয়ান ইন্ডিস প্রিভেন্সিস মোস্ট প্রিভিউলা প্যাথ্রি, পুরো বড় ইয়ের মতো সাজানো। ওই দেখো তোমরা পড়তে পারবে, এখানে জুম করে দেখাচ্ছি, দেখো পড়া যাচ্ছে অবশ্যই নিশ্চয়ই, ঠিক আছে।
வரியா? வா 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 பண்றியா? வா பண்ணு வா.
ডেট রয়েছে এই 14 থেকে 1918 অবধি, 1914 থেকে 1918।
ஒன்றும் தெரில. பேனா கான் பேனா கூத்தடிக்காது.
দেখো রাস্তাটা পুরো সেই ইংরেজদের দেশের মতো সাজিয়ে রাখা।
ஆல் the best. ஒரு எக்ஸாம் ஒழுங்கா பண்ணு. மனசுல வேற எதுவும் நினைக்காத.
এই যে লে ক্যাফে, যে ক্যাফেটা একদম সাইড থেকে ছিল ওই ক্যাফেটাই লে ক্যাফে।
வெளில வர.
পাশ থেকে হাঁটতে হাঁটতে সব ওই যে যেটা দেখালাম পুরোটাই রাস্তার পাশ থেকে এরকম পোল দেওয়া, বিচের স্টাইলে একদম বাইরের যে স্টাইল থাকে ওরকম স্টাইলে। দেখো এখানে একজন কাকু হাঁটছে, জগিং করছে। ওইদিকে সমুদ্র, এদিকে বসার জায়গা, এদিকে সাইডে হাঁটার জায়গা, এটা রাস্তা, রাস্তাটাও পুরো ঢালাই করা সুন্দর। এই যে সব লাইটের মাঝখানে PWD লেখা রয়েছে মাঝখান দিয়ে। এই দেখো ক্যাফে ছিল একটা, বেকার স্ট্রিট ফ্রেঞ্চ ডিলাইটস, আচ্ছা ফ্রেঞ্চ হোটেল। এখানে লেখা রয়েছে ডক্টর BR Ambedkar মণিমন্ধপম, ঠিক আছে, মণিমন্ধপম। এই দেখো ডক্টর BR আম্বেদকরের মূর্তি রয়েছে ওখানে একটা, ওই যে সাথে দেখো কত সুন্দরভাবে পুরো ইয়েটা করা। বন্ধ আছে এখন, এই যে তালা দেওয়া, ঢুকতে দেবে না। সত্যি প্রাউড লাগে। সব তোমাদের রক বিচ ঘুরে দেখিয়ে দিলাম pondicherry. অবশ্যই ভিডিওতে বলবে কোনটা বেশি ভালো লাগলো তোমাদের এইখানে। তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। পরের ব্লগে নতুন কিছু নিয়ে আবার দেখা হচ্ছে। টাটা বাই, সবাই ভালো থেকো।